বাংলাদেশের জনপ্রিয় কিছু মুভি ছিল, যে মুভিগুলা আমরা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়তাম একটা সময়। তো এখন সেই মুভিগুলা হিট আছে, তো অনেকেই দেখে এই মুভিগুলা। সেই মুভিগুলার করছিল ফেরদাউস, মৌসুমী, হ্যাঁ, বিভিন্ন নায়ক নায়িকারা এই মুভিগুলো করছে। কিন্তু ফেরদাউস যে মুভিগুলো করছে অনেক হিট হয়েছে। তো খায়রুল সুন্দরী, তারপর এই যে আরও অনেক অনেক ধরনের যে মুভিগুলো করছে, তার ভিতর একটা ছিল হচ্ছে বউ বন্ধক। এই বউ বন্ধক মুভিটা নিয়ে অনেক হিট হয়েছিল এবং লোকে অনেক গালিগালাজ করছে, যাই হোক শুনছে। তো এই যে বউ বন্ধক যে মুভিটা আমরা দেখছিলাম, যে জুয়া খেলার জন্য ফেরদাউস তার বউকে বন্ধক দেয়। তো এটা নিয়ে আমরা যে মুভিগুলো দেখছি, মুভিটা দেখছিলাম ফেরদাউসের, তো এমন একটা ঘটনা ঘটে গেছে, তো হাস্যকর একেবারে। তো এটা জুয়া খেলার জন্য হয় না, এটা হচ্ছে ঋণের জন্য। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে সব কিছু সম্ভব। বাংলাদেশ হচ্ছে বিনোদনের বাংলাদেশ। বাংলাদেশের মানুষগুলা, তো বাঙালি মানুষগুলা মানুষদেরকে এমনভাবে বিনোদন দেয়, হ্যাঁ, এই বিনোদন তোমরা কোথাও পাবা না। বাংলাদেশ হচ্ছে বিনোদনের দেশ। তো এই বাংলাদেশে এমন এমন ঘটনা ঘটতেছে যেগুলো হাস্যকর, it is হাস্যকর ব্যাপার। তো ঘটনাটা ঘটে গেছে কিছুদিন আগে। তো লোকটা <clears throat> মধ্যবিত্ত একটা পরিবার, তাদের দিন আনে দিন খায় এমন পরিবার। মা বাবা অর্থাৎ স্বামী, সন্তান আর স্ত্রী, এই তিনজনের হচ্ছে ফ্যামিলি হচ্ছে তিনজনের। তো তারা ঢাকাতে থাকে। তো ঢাকাতে থাইকে থাইকে তারা কাজ কাম করে, যেমন আয় তেমন ব্যয়। তো যা এমন মানুষ, এমন তো না যে ঢাকায় থাকে মানে বড় লোক, অনেক কিছু আছে, এইটা করে ওইটা করে, সেটা না। তো ঢাকায় গেলে যে টাকা পয়সা ইনকাম হবে ভালো, ওই যে আমরা একটা কথা শুনতাম যে ঢাকায় টাকা ওড়ে। তো ঢাকায় যে টাকা ওড়ে কিভাবে, সেটা যারা ইনকাম করতেছে, যারা এই থাকতেছে ঢাকায়, শুধু তারাই জানে ঢাকায় টাকা কিভাবে ওড়ে। তো এই ঘটনাটা দেখলাম যে পাওনাদাররা আইছে সেই লোকটার কাছে। তো লোকটা এমন ঋণ করতে করতে এত ঋণগ্রস্ত হয়ে গেছে, তার আর কোনো উপায় নাই। সে যে জায়গা জমি বিক্রি করবে তার কোনো উপায় নাই, তার নামে কোনো জায়গা নাই। যা আছে গ্রামে আছে, যে গ্রামে আছে তার মা বাবা, তার সব কিছুই, আত্মীয় স্বজন সব হচ্ছে গ্রামে থাকে। আর ওরা ঢাকা শহরে গেছে কিছু কাজকাম করার জন্য, যে কিছু একটা করতে পারে কিনা, এমন আশায় তো সবাই ঘোরে যে কিছু একটা করতে পারলেই তো ভালো হয়, যে ফ্যামিলির জন্য ভালো হয়, সবার জন্য ভালো হয়। কিছু একটা করার আশায় যায়, বিদেশে যায়, বাইরে যায়, বা যে আশেপাশে কোথাও কাজকাম করার জন্য যায়। তো এই লোকটা ওই ঢাকায় থাকতে থাকতে এমন ঋণগ্রস্ত হয়েছে তো বলার বাইরে। তো এখন সে টাকা দেবে কিভাবে? লোকজন এসে ঘিরে ধরছে, সাংবাদিকরা গেছে, বিভিন্ন আশেপাশে সব লোকজন আসে। আসার পরে তার রুম ভরা, অর্থাৎ ঘর ভরা লোকজন। সেখানে যে লোকটা দেনায় ভরে গেছে, তো টাকা পয়সা দিতে পারতেছে না, এখন কি করবে? লোকজন আসতেছে, তাকে মারতে যাচ্ছে, ধরতে যাচ্ছে। হ্যাঁ, মানুষের একটা লিমিট থাকে যে আজকে না কালকে, কালকে না পরশুদিন, এইভাবে করতে করতে তো মানুষ একটা হতাশা হয়ে যায়, যে রাগ হয়ে যায় যে আজকে আমি তার কাছে টাকা পাবো, তার কাছে এটা পাবো, সে আমার দেবে না কেন? সেটা তো আমি তার কাছে পাবো, সে আমার কাছ থেকে কেন নিছে? তো এইভাবে করতে করতে তাকে মারতে যায়, ধরতে যায়, এরকম করতেছে, করতে করতে তো যার কাছে যে লোকটার টাকাটা পাবে সেই লোকটাকে বলে সবার সামনে, সবাই তো আবার ভিডিও করতেছে, তো ওই লোকটা সবার সামনে না পেরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমার তো এখন কোনো উপায় নাই, আমি যে টাকা পয়সা দেব আমার কোনো উপায় নাই, যদি উপায় থাকতো তাহলে এতদিন দিয়ে দিতাম। তো এখন লোকজনের সামনে কি বলবে? তো বলতেছে যে ওরা আবার বলতেছে যে আমরা তোকে বিশ্বাস করি না, তুই এখন এখান থেকে পলাই চলে যাবি বা তোরে আমি আর খুঁজে পাবো না, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, এইগুলো হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তো এখন বলতেছে যে না, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তো আমি কথা দিয়ে যাচ্ছি, আমার স্ত্রী আর আমার সন্তানকে তোমাদের কাছে রেখে গেলাম আমানত, যতদিন আমি টাকা পয়সা না নিয়ে আসবো ততদিন তোমাদের কাছে থাকবে। এটা শুনে সবাই অবাক হয়ে গেছে যে বউকে বন্ধক রেখে স্বামী যাচ্ছে গ্রামের বাড়িতে টাকা জোগাড় করার জন্য। তো তারপর সবাই তো ভিডিও করতেছে এবং সেই মুহূর্তে বলতেছে তুমি যে কথাগুলো বলতেছো যে পরবর্তীতে যে পাল্টি খাবা বা এটা বলবা যে পুলিশের এইটা করবা ওইটা করবা, এটা তো কিন্তু হবে না, আমরা সব কিছু রেকর্ড করে রাখতেছি, প্রমাণ রাখতেছি। তারপরে তখন সেই লোকটা তার ওয়াইফের কাছে, যার কাছে টাকা পাবে তার ওয়াইফের কাছে বলতেছে যে আপনার স্বামী এরকম কথা বলতেছে, তো আপনি কি বলেন? তো সেই স্ত্রী যে লোকটা তার বউ বলতেছে যে আমার স্বামীর প্রতি আমার বিশ্বাস আছে, আর হ্যাঁ আমি থাকতে চাই। সে অবশ্যই এতভাবে কনফার্ম বা মানে কনফিউজ ওই থ্রি মানে এত জোর গলায় বলতেছে যে আমার স্বামী অবশ্যই আমাকে টাকা দিয়ে, তোমাদের টাকা দিয়ে পরিশোধ করে তারপর আমাকে এখান থেকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে বউ বন্ধক। তো বর্তমানে ডিজিটাল যুগের বউ বন্ধক হচ্ছে এইটা। তো কোনো কিছু উপায় না পাইলে যারা যারা বিয়ে করছো হ্যাঁ, যারা যারা বিয়ে করছো বা এখনো করো নাই, যারা বিয়ে করছো তারা কি করবা? দেখা গেল একটা বেকায়দায় পড়ে গেছো, এখন কি করবা? মা বাপরে কইতে পারতেছো না, এদিক ওদিক যাইতে পারতেছো না, এখন কি করবা? বউটারে বন্দক দিয়ে রাখবা। বউ চলে গেলে বউ পাবা, অবশ্যই পাবা, সুন্দর সুন্দর বউ পাবা, সুন্দর সুন্দর বউ পাবা। তো তারপর যারা বিয়ে করো নাই তারা কি করবা? গার্লফ্রেন্ড, যে গার্লফ্রেন্ডটা আছে সেই গার্লফ্রেন্ডের বন্ধক দিয়ে দিবা। তো একটা উপায়, মানে একটা বুদ্ধি শিখাই দিচ্ছি যে যারা যারা মানে যে গার্লফ্রেন্ডগুলা তোমাদের সাথে ধোকাবাজি করে, যে একটা রেখে আরেকটা এটা তোমার সাথে উল্টোপাল্টা করতেছে, তাদের কি করবা? এরকম একটা বজায় দিয়ে দিবা, দেখবা সোজা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এমন কাজ করতে যাইও না যে লাস্টে যে বউ বন্ধক দিতে হয় বা গার্লফ্রেন্ড বন্ধক দিতে হয়, এমন কাজ করো না। আমানতের মাল যদি তুমি কারোর কাছে দিয়ে যাও, তাহলে তোমার ওটা খেয়ানত হয়ে যাবে। শখের নারী কখনো কারোর হাতে দিতে নেই।